আমরা এখন আছি গুরুদয়াল কলেজ বৃক্ষ মেলা 2025-এ। আমরা এখন পুরো মেলাটা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো এখানে কি কি গাছ পাওয়া যায়। এদিকে জিনিসটা, এগুলো হইতেছে গা বিভিন্ন প্রজাতির গাছ। চা ঘুরি, সমস্যা নেই, পুরো একটু ঘুরে ঘুরে দিই। হচ্ছে বৃক্ষরোপন অভিযান ও বৃক্ষ মেলা, রিপন নার্সারি থেকে আসছে এই ফুল গাছগুলা। এখানে অনেক ধরনের ফল গাছ আছে, ফুল গাছ আছে। এগুলো তো লিচু গাছ, হ্যাঁ, লিচু গাছ না? এটা হচ্ছে গা আল্লাহর দান নার্সারি। তারপরে এটা হচ্ছে গা এলাহি ভরসা নার্সারি। এক একটা এক একটা নার্সারি থেকে ফুল গাছ এবং ফল গাছগুলো আসছে। এই পাশে অনেক ফল গাছ আছে এবং ফুল গাছ আছে। আর ওই পাশে যাই। এটা হচ্ছে নিউ চাষি নার্সারি। হ্যাঁ, কাট করে নিলাম, সমস্যা নেই, এটা আছে। তানিয়া নার্সারি। এটি কি ফুল গাছ জানি? নারিকেল গাছও আছে, সব ধরনের গাছ আছে। পাবেল নার্সারি। অনেক ধরনের সবজি গাছ আছে, এটা হচ্ছে লাল সবজি গাছ। তারপরে এখানে কি আছে? এটা যতদূর সম্ভব জাম্বুরা গাছ। এখানে অনেক ধরনের ফল গাছ আছে, আপনারা আসতে নিতে পারেন। এটা 27 তারিখ পর্যন্ত থাকবে এই মেলাটা। যারা এই ফুল গাছ কিংবা ফল গাছ পছন্দ করেন, এখানে এসে ফুল ফল গাছ কিনতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।